দেখুন ভক্তরা কত কষ্ট করে এই রাস্তা দিয়ে পরিক্রমা করছে। দেখুন ভগবান দেখতে পাচ্ছেন ঘরের সামনে দিয়ে পরিক্রমা করতে করতে যাচ্ছে ভক্তরা। এ দেখুন ভক্তদের ভিড়ে দেখুন যাচ্ছে কিন্তু হাঁটু জল ভেঙে। সুন্দর, বাহ, রাধে রাধে, হরি বল, রাধা রানী কি জয়। দেখুন ঘরের সামনে দিয়ে হরিনাম সংকীর্তন হচ্ছে। রাধে রাধে। সবাইকে পার্শ্ব একাদশী ব্রতের অনেক অনেক শুভেচ্ছা। Akash Vrindavan Vlog-এ সবাইকে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে পবিত্র পার্শ্ব একাদশীর দিন ঘরের সামনে দেখুন ভক্তরা কত পরিক্রমা করছে। দেখতে পাচ্ছেন ঘরের সামনে দিয়ে পরিক্রমা করতে করতে যাচ্ছে ভক্তরা। তার মতো সৌভাগ্য আর হতে পারে না যে ভক্তরা ঘরের সামনে দিয়ে পরিক্রমা করে যাচ্ছে। তো এটা এই সিজনেই দেখা যায়, কেননা এই টাইমটায় যমুনার কিনারে জল উঠে যায়, তখন কত ভক্তদের আগমন। বেশ করে এখন এত ভক্তদের ভিড় বৃন্দাবনে হচ্ছে, মানে বলাই মুশকিল। রাস্তাঘাটে ভিড় হলে খুব জাম লেগে যায় রাস্তা। যমুনা মহারানী কি জয়। দেখুন কত দূর থেকে আমরা ঘরে বসে থেকে দেখতে পাচ্ছি নৌকা বিহার করছে ভক্তরা। দেখুন ভক্তদের ভিড় শুধু বাড়তে চলেছে। রাধা রানী কি জয়, পার্শ্ব একাদশী ব্রত কি জয়, রাধে রাধে। ঘরে বসে থেকে ভক্তদের দর্শন হচ্ছে, দেশি বিদেশি বিভিন্ন জায়গা থেকে ভক্তরা পরিক্রমা করছে। রাধে রাধে, হরি বল।
হরি বল, রাধা রানী কি জয়। দেখুন ঘরের সামনে দিয়ে হরিনাম সংকীর্তন হচ্ছে। আহা হা, রাধা রানী কি জয়। রাধা রানী কৃপা না ছাড়া হয় না। কত ভক্তদের আগমন ঘরের সামনে দিয়ে। লক্ষ ভক্তরা বৃন্দাবন ধামে পরিক্রমা করছে পার্শ্ব একাদশীর দিন। বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন স্থান থেকে ভক্তরা আসে একাদশীতে পরিক্রমা করার জন্য। এই পরিক্রমা একাদশীর দিন করা কোটি কোটি জন্মের তপস্যার ফল লাভ করা যায় শুধু এই একাদশীর দিন পরিক্রমা করে। আর যারা বৃন্দাবন ধাম দর্শন করছেন একাদশীর দিন, তাদের উপর রাধারানীর অশেষ কৃপা। আপনারা ঘরে বসে থেকে মানসিকভাবে ফল লাভ করতে পারেন। রাধে রাধে। তো ফাইনালি এসে গেলাম যমুনার কিনারে পরিক্রমা মার্গে। তো বেশ করে এদিক দিয়ে অনেক ভিড় রয়েছে। তো বৃন্দাবনে যমুনা মায়ের জল পুরো ভর্তি হয়ে গেছে চারোদিকে। তো যাওয়ার রাস্তা একটাই আছে আমাদের ঘরের সামনে দিয়ে, আর যাওয়ার রাস্তা নেই। তো আপনাদেরকে দেখাচ্ছি যে পরিস্থিতিটা কীরকম এখন রয়েছে। যমুনা মহারানী কি জয়। দেখুন কত সুন্দর কবুতরটা, তারা মনের আনন্দে তারা সকালবেলা খাবার খাচ্ছে। দেখুন, বাহ,
ए भैया, अरे कितना 10 का टुकड़ा दो, डालो डालो, 10 के डालो भैया।
দেখুন কত সুন্দর, বাহ, রাধে রাধে। তো দেখুন মা যমুনার বর্তমান পরিস্থিতি। এইদিকে পুরো জল উঠে গেছে, আরো জল ছিল আগে, তো এখন একটু জল কমে গেছে, জল বাড়ছে কমছে। তো আপনাদেরকে আমি আগে দেখিয়েছিলাম যে বৃন্দাবনে যমুনা মায়ের জলের কি পরিস্থিতি। তো এ হলো আজকের এই পরিস্থিতি। দেখুন এদিকে আমরা আগে হেঁটে হেঁটে ভিডিও বানাতাম, আর এখন পাড়ে লেগে গেছে পুরো কিনারায়, দেখতে পাচ্ছেন? তো আগে ভক্তরা যেতে পারছে না, আপনাদেরকে দেখাচ্ছি। হাঁটু ভেঙে, হাঁটু অব্দি জল ভেঙে তারা যাচ্ছে, পরিক্রমা করছে। কিছু কিছু ভক্ত আমাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছে। এ দেখুন, তো এই স্থানে দাঁড়িয়েছি যেখান থেকে ভক্তরা পরিক্রমা করছে, আমাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছে। এই স্থান
देखो हमना भैया।
এদিকে যাচ্ছে, এদিকে ঘুরতে কিন্তু আমাদের ঘরের সামনে দিয়ে যাচ্ছে। আর অনেক ভক্তরা দেখুন, এই দেখুন জল ভেঙে এদিকে যাচ্ছে। তাদের মনে কতটুকু ভক্তি আছে যে হাঁটু অব্দি জল ভেঙে পরিক্রমা লাগাচ্ছে। দেখুন অনেক ভক্তরা ওদিকে যাচ্ছে, দেখুন, ওহ জলের ঢেউ আছে খুব।
রাধে রাধে। ভক্তরা জল ভেঙে হাঁটু অব্দি পরিক্রমা লাগাচ্ছে আজকের দিনে। কতটুকু ভক্তি আছে তাদের হৃদয়ে, সত্যি এটা মানে অনেক ভাবার বিষয়। তো ব্রজধাম সাক্ষাৎ গোলক, এখানে তো ভক্তি না থাকলে মানুষ আসতে পারে না।
ದೊಡ್ಡ ಬರುತ್ತೆ, ಇದೇನಿದು?
যাদের হৃদয়ে ভক্তি আছে, প্রেম আছে, তারাই হয়তো একমাত্র ব্রজে আসতে পারছে। এ দেখুন ভক্তদের ভিড়ে দেখুন যাচ্ছে কিন্তু হাঁটু জল ভেঙে। এ হলো পরিস্থিতি। এ দেখুন হাঁটু জল ভেঙে যাচ্ছে, দেখতে পাচ্ছেন? অ্যাকচুয়ালি এদিক দিয়ে ঘুরতে একবারে কাছে কেশিঘাট, আর আমাদের ওদিক দিয়ে ঘুরতে গেলে অনেকটা টাইম লেগে যায়। তো অনেকেই রিস্ক নিয়ে তারা শর্টকাট এদিকে চলে যাচ্ছে। তো এটা একটা ভগবানের কৃপা ওদের উপর। এ দেখুন ভিড় লেগে গেছে। যমুনা মহারানী কি জয়, পার্শ্ব একাদশী ব্রত কি জয়। রাধে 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 রাধে। দেখুন সবই রাধে রাধে। পার্শ্ব একাদশীর দিন দেখুন কত কষ্ট করে ভক্তরা পরিক্রমা লাগাচ্ছে। যমুনা মহারানী কি জয়। তো এই দৃশ্যটা অনেক দিন পরে আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন মা যমুনার জল, দেখুন মানুষ কতটা রিস্ক নিয়ে পরিক্রমা করছে আজকের দিনে। সত্যি কাবাতে কাবাতে লাল্লা রাধা রানী কি জয়। তো পবিত্র আজকে পার্শ্ব একাদশীর দিন আপনারা বৃন্দাবন ধাম দর্শন করতে পারছেন। এটা হয়তো রাধারানীর অশেষ কৃপা আপনাদের উপর। ঘরে বসে থেকে ভগবানের নিত্য ধাম দর্শন করতে পারছেন, এটা কৃপা বিনা আর কিছুই হতে পারে না। তো বলা হয় যে আমরা কৃপা চাই, কৃপা চাই। ভগবানের কৃপা কি করে পাওয়া যায়? ভগবানের কৃপা যখন কৃপা হলে করে পাওয়া, যখন ভগবানের জন্য আপনি কিছু করবেন, ভগবানের জন্য চিন্তন করবেন, ভগবানের সেবা করবেন, তখন ভগবান দেখবে যে আমারই ভক্ত আমার জন্য কত কিছু চিন্তন করছে, আমার জন্য সেবা করছে, তখন ভগবান আপনাকে কৃপা করবে। বলার ইচ্ছা হয় না, কিন্তু পরিস্থিতির শিকারে সেটা বলতে হয়। তো আপনারা হয়তো দীর্ঘ অনেক বছর আগে শুনেছেন যে বৃন্দাবন ধামে আমি একটা মন্দির করার উদ্যোগ নিয়েছিলাম। তো কিন্তু সেই যে পরিস্থিতিটা এমন একটা জায়গায় দাঁড়িয়েছে, তো বাজে কমেন্ট, তারপর কি পরিস্থিতিটা এমন একটা জায়গায় দাঁড়িয়েছে যে কিছু করার নেই। তো মাঝখানে স্টপ রেখেছিলাম যে আমাদের অলরেডি একটা রাধা মাধব মহাপ্রভু ট্রাস্ট আমরা বানিয়েছি মন্দিরের জন্য, তো সেই ট্রাস্টটা এখন পড়ে আছে। তো আমি ভাবছি যে আবারও সেটা বলা যায় যে আমরা যে উদ্যোগটা নিয়েছি, যদি আপনাদের মনে সেরকম ভক্তি ভাব থাকে, যাদের অনেক ভগবান দিয়েছে, যাদের খাওয়ার মতো লোক নেই, তারা বৃন্দাবন ধামে শ্রীমতী রাধারানীর মন্দিরের জন্য একটা পরিকল্পনা আপনারা করতে পারেন। তো আমাদের যে প্ল্যানিংটা রয়েছে, সেই প্ল্যানিংটা খুবই মানে একটা সুন্দরতম একটা প্ল্যানিং, যে আমরা ভক্তদের সেবার পাশাপাশি আমরা বৈষ্ণব সেবা, ভগবানের সেবাও হবে। তো সেই পরিস্থিতির মাধ্যমে আমরা একটা বৃন্দাবনে যদি একটা মন্দির করতে পারি সবার উদ্যোগে, সবার সহযোগিতায়, তাহলে হয়তো আমরা সেই কৃপায় আমরা কিন্তু ভগবানের নিত্যধামে লাভ করতে পারবো। আপনারা অনেকে জানেন যে ভগবানের সেবার কত মহিমা। তো সে উদ্যোগ নেওয়ার পর অনেকে অনেক রকমের বাজে কমেন্ট করেছে, কিন্তু সেই কমেন্টে দেখে মনটা এমন সময় এমন খারাপ লাগছে যে আমরা তো ভালো একটা উদ্যোগ নিয়েছি ভগবানের সেবা করার জন্য, একটু ভগবানের মন্দির করার জন্য, তো এখানে কেন মানুষে গালাগালি করবে? তো সেই বিচারটা যদি করা যায় যে মানুষ জড়জগতিক কর্ম যখন করে, বাজে কাজ করে, তখন মানুষ সাথ দেয়। যখন একটা ভালো উদ্যোগ নেওয়া হয় জীবনে, ভগবানের সেবা করার জন্য একটা উদ্যোগ নেওয়া হয়, তখন মানুষ এসে বাজে কমেন্ট করে। তো প্রিয় ভক্তগণ, যেই যেরকম পারেন কমেন্ট করেন, তাতে আমার কোনো অসুবিধা নেই। তো যদি আপনাদের মনে যদি ভক্তি ভাব থাকে, ভগবান আপনাদেরকে দিয়েছে, তাহলে বৃন্দাবন ধামে আমরা একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি, সেই মন্দিরের উদ্যোগ করাই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন নাম্বার, এই নাম্বারে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আর আপনার ভক্তি ভাব নিয়ে রাধারানীর মন্দিরের জন্য আপনারা ডোনেশন করতে পারেন। তো এটা বলা হচ্ছে বৃন্দাবনে এত জায়গার দাম, এত জমিনের দাম, মানে সাধারণ লোক কিনতে পারবে না। তো আমার লাইফে একটা উদ্যোগ নিয়েছিলাম, তো সেই প্ল্যানিংয়ে রয়েছি, দেখা যাক, নিজের চেষ্টা তো চালিয়ে যাচ্ছি, তাও ভক্তদের মাধ্যমেই বলা উচিত, কেননা ভগবানের মন্দির করতে গেলে, ভগবানের সেবা করতে গেলে কিন্তু একার দ্বারা হয় না। আর যদি আপনি কাউকে ভগবানের সেবায় লাগাতে পারেন জীবনে, তাহলে সেই কৃপা কিন্তু আপনিও ঘরে বসে থেকে লাভ করতে পারবেন। তো আপনাদের মনে যদি সেরকম ভক্তি ভাব থাকে, ভগবান আপনাকে দিয়েছে, আপনার খাওয়ার লোক নেই, তাহলে আপনি রাধারানীর সেবায় লাগাতে পারেন, রাধারানীর জন্য মন্দিরের জন্য সহযোগিতা করতে পারেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনারা সেবায় যুক্ত হতে পারেন। তো আমাদের already Radha Madhav trust foundation রয়েছে, ট্রাস্টে আপনারা ডোনেশন করতে পারেন। ডোনেশন করলে আমি রিসিট আপনাদেরকে দিয়ে দিব, আপনারা যে কোনো প্রান্তেই থাকেন না কেন। তো সবাই রাধারানী মন্দিরের জন্য ডোনেশন করুন, তো তাতে আপনারা ভগবানের অশেষ কৃপা লাভ করতে পারবেন। আর বৃন্দাবনের সেবা কোটি গুণা ফল, আপনারা জানেন, কেউ যদি বৃন্দাবনে 1 টাকা সেবা করে সেটা কোটি গুণা ফল লাভ হবে। তো আপনার জীবনে যদি সেরকম সাধ্য থাকে, তাহলে আপনি রাধারানী মন্দিরের জন্য সহযোগিতা করতে পারেন। রাধে রাধে, রাধে রাধে, রাধা রানী কি জয়। দেখুন ভক্তরা কত কষ্ট করে এই রাস্তা দিয়ে পরিক্রমা করছে।
দেখুন, ভগবানের সেবা করাতে কোনো কষ্ট নেই, তাও আপনাদেরকে একটু শেয়ার করছি যে মানুষের মধ্যে কতটুকু ভক্তি থাকলে তারা এইভাবে ভগবানের নিত্যধাম গোলক বৃন্দাবন পরিক্রমা লাগাচ্ছে এই পবিত্র পার্শ্ব একাদশীর দিনে। তো আপনারা দর্শন করুন, মানসিকভাবে ভগবানের কৃপা লাভ করতে পারবেন। রাধে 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 রাধে। দেখুন তাদের কত ভক্তি হৃদয়ের মধ্যে আছে। Hare Krishna Hare Krishna, রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পরিক্রমা মার্গে আমি আবার হেঁটে যাচ্ছি। তো আপনাদেরকে কেশিঘাটে নিয়ে যাব এক্ষুনি। তো এই একাদশী ব্রত আমাদের জীবনে সবারই কিন্তু করা উচিত, কারণ একাদশীর ব্রতের মাধ্যমে আমরা ভগবানের নিত্য ধাম যেতে পারবো এবং আমাদের জীবনে যত পাপ করেছি কোটি জন্মের পাপ আমাদের মুক্তি হয়ে যাবে শুধু একাদশী ব্রত পালনে। হরি বল। সেই জন্য সবারই একাদশী ব্রত পালন করা বাধ্যতামূলক। তো বৃন্দাবনে অ্যাকচুয়ালি কালকে একাদশী পালন হবে, মানে মহাদ্বাদশী, ব্রাহ্মণ দ্বাদশী পালন হবে, কিন্তু আমি আজকে একাদশী ব্রত পালন করছি হিসাবে আজকে একাদশী। রাধে রাধে। তো চলুন আমরা এখন একটু পরিক্রমার প্রদর্শন করি, তারপরে যাব কেশিঘাটের দিকে। তাহলে আপনাদের আইডিয়া যাবে যে কেমন ভক্তরা পরিক্রমা করছে আজকের দিনে। তো এই একাদশী এমন একটা তিথি যে তিথি দ্বারা মানুষের মনুষ্য জন্ম সার্থক করতে পারে। আর এই একাদশী উপলক্ষে মানুষের যে বৃন্দাবনে ভিড় হয়, মানুষের যে পরিক্রমা করে, এটা অন্য অন্য সময় কিন্তু কমই দেখা যায়। আর একাদশীর দিন যে কোথায় থেকে ভক্তরা আসে এটা ভগবানই জানে, মানে রাধা রানীর কৃপায় এটা সম্ভব হয়। তো দেখুন ভক্তরা পরিক্রমা করে যাচ্ছে। তো এই পরিক্রমা করতে করতে আমাদের বাড়ির সামনে দিয়ে যাবে। রাধে রাধে, রাধা রানী কি জয়। তো এসে পড়েছি একবারে ইমলিতলা। দেখুন কত ভিড়, গাড়ি কত লাগিয়ে রেখেছে সাইডে, যে ভক্তরা যদি না আসে তো গাড়িগুলো কোথা থেকে এসছে, দেখতে পাচ্ছেন কত গাড়ি। তো প্রিয় ভক্তগণ, ফাইনালি এসে গেলাম কেশিঘাট। তো কেশিঘাটে ভক্তদের অনেক ভিড় রয়েছে।
वृंदावन में हुक्म चले बरसाने वारी को। রাধে রাধে। কেশিঘাটের বর্তমান পরিস্থিতি দেখুন। রাধে রাধে। এ হলো কেশিঘাটের পরিস্থিতি। নৌকা এখন পুরো কিনারে লেগে গেছে। যেখানে আমরা আগে ঘুরে বেড়াতাম ওই জায়গায় এখন বাদর ঘুরছে। হরি বল, রাধে রাধে। দেখুন যমুনার জল কোথায় এসে বল। রাধে রাধে। যমুনা মহারানী কি জয়। দেখুন রাস্তাঘাটের কি অবস্থা, পুরো কাদায় ভর্তি হয়ে গেছে। ভক্তরা এই ঘাটে স্নান করছে। যমুনা মহারানী কি জয়। যমুনা মহারানী কি জয়। রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, মা যমুনার নিকটে দাঁড়িয়ে আছি। তো আমরা তো প্রায় সময় মা যমুনার জলে আসমান করি, অনেকটা দূরে যেতে হয়, কিন্তু আজকে একবার চোখের সামনে দেখুন কিনারায় লেগে গেছে জল। তো আমরা মানসিকভাবে সবাই মা যমুনার জলে আসমান করব। রাধে রাধে জয় হো যমুনা মহারানী কি জয়, জয় হো। মা যমুনার এত কৃপা যে আমরা ভক্তি প্রীতি প্রেম, মা যমুনার কৃপায় আমরা ডাইরেক্ট প্রেম লাভ করতে পারবো। ভক্তি প্রীতি প্রেম, আর যমুনা মার যদি কৃপা হয় তাহলে ডাইরেক্ট আমরা কৃষ্ণ প্রেম লাভ করতে পারবো। বলা হয়েছে কেউ যদি যমুনায় স্নান করে, জীবনে আসমান করে, সে কখনো নরকের দ্বারে যায় না। যমুনার ভাই হলো যমদূত। আর মা যমুনা যখন গোলক থেকে এসেছেন তখন কিন্তু এই বর প্রাপ্তি কৃষ্ণ করেছে। কেউ যদি যমুনা স্নান করে সে কখনো নরকগামী হবে না। আর অনেক মহিমা আছে, ছোট্ট ব্লগের মাধ্যমে হয়তো অতটা বলতে পারবো না।
তো প্রিয় ভক্তগণ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি। তো এখানেই আজকে ভিডিওটা শেষ করছি। তো আপনারা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। মাত্র আর 10,000 সাবস্ক্রাইবার বাকি আছে 1 লক্ষ সাবস্ক্রাইবার হতে। তো আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টে কিন্তু দরকার। লাইফে যাই কিছু করে না কেন মানুষের সাপোর্টের দরকার কিন্তু আছে। তো আপনারা এত ভালোবাসা, ভক্তি, এত প্রেম দেখাচ্ছেন আমার প্রতি, তো আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অনেকেই আমার ভিডিও দেখে সাবস্ক্রাইব করতে জানে না। তো ভিডিও অন করার সময় যখন এই সাইডে দেখবেন একটা সাবস্ক্রাইব লেখা আছে, বাটন আছে ব্ল্যাক কালারের, ওটা ক্লিক করে আপনি অল নোটিফিকেশন অন করে রাখবেন। আমি যত ভিডিও বৃন্দাবন থেকে দেই সব কিছু আপনার মোবাইলে নোটিফিকেশন এসে যাবে এবং আপনারা প্রতিদিন বৃন্দাবন ধাম দর্শন করতে পারবেন। তো এই ভুলটা আপনারা করবেন না, সবাই চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন। আর কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্ট করবেন। আর আমাদের বৈষ্ণব সভা রয়েছে কালকে, তো বৃন্দাবনে একাদশী হচ্ছে, এই জন্য কালকে আমাদের বৈষ্ণব সভা হবে না, বৈষ্ণব সভা হবে ত্রয়োদশীতে, 16 তারিখে আমাদের বৈষ্ণব সভা হবে। তো সবাইকে ধন্যবাদ। রাধে রাধে। যমুনা মহারানী কি জয় হো।